আসসালামু আলাইকুম আপুরা। সফট লুজ লেদারের মধ্যে একটা নতুন কালেকশন চলে আসছে। এই ব্যাগটা এত সুন্দর লেগেছে, মানে প্রথম দেখায় আসলে ক্রাশ খাওয়ার মতো একটা ব্যাগ বলতে পারেন। আর এটার কিন্তু ইউজ ফাংশনগুলোও ভালো, চেম্বারগুলো অনেক বেশি, আমরা একটু পরেই দেখাবো। আর এটা একটা পারফেক্ট মিডিয়াম সাইজের ব্যাগ। এটার মধ্যে পাঁচটা কালার আছে, পাঁচটা কালার এত সুন্দর লাগে, একটা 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 করে দেখাচ্ছি, খালি কালারগুলো দেখেন। যার যে কালারটা চয়েস হবে দ্রুত নিয়ে নেবেন। এগুলো কিন্তু একেবারে সীমিত স্টক এবং মনে হয় যে মানে আপনাদেরকে খুব বেশি একটা দিতে পারবো না, মানে একটা দুইটার বেশি করে দিতে পারবো না, কারণ এত ডিমান্ডিং আমার মনে হয় এই ব্যাগগুলা যে আসার সাথে সাথে কিন্তু অলমোস্ট সোল্ড আউট হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো আমরা এবার কালারগুলো দেখে নিই। এটা হচ্ছে পার্পালের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশনটা, জাস্ট লুকটা দেখেন। এগুলো ভিডিওতে যেরকম দেখছেন সামনাসামনি এর থেকেও বেশি মানে ভালো লাগবে। এটা আমার কথাটা লিখে রাখেন, আপনার হাতে পাওয়ার পরে চোখে যখন দেখবেন নিজে মানে একদম রিয়েল, তখন আরও বেশি আপনাদের ভালো লাগবে। কারণ এটা আমি একটু সামনে দেখতেছি এবং আমরা ছবিও দেখেছি, কারণ ছবির থেকে সামনাসামনি কেন জানি বেশি ভালো লাগতেছে এটা, ঠিক আছে? আর ফিনিশিংটা এত চমৎকার, একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ব্ল্যাক কালারটা মারাত্মক মারাত্মক কম্বিনেশন, ঠিক আছে? এটা ব্ল্যাকের সাথে এই জায়গাটা আবার অ্যাশের কম্বিনেশন, মারাত্মক কম্বিনেশন কিন্তু, ঠিক আছে? এগুলো কিন্তু ওয়ান্স ইন আ ওয়াইল আসে, অনেক দিন পর পর এগুলো আসে। তো এই ধরনের কালেকশনের জন্য আমরা মানে বসে থাকি, বক যেমন মাছ খাওয়ার জন্য বসে থাকে না যে কবে এই কালেকশন মানে পাই, এরকম বসে থাকি, মানে পাওয়া যায় না এগুলো, ঠিক আছে? কারণ এরকম ডিজাইন সেন্সটা আসতে কিন্তু অনেক সময় লাগে, ঠিক আছে? তো এই একটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে আপনাদের একটু মপ কালারের মধ্যে খুবই সুন্দর। দেখেন এত সুন্দর ম্যাচিং করা, এই জিনিসটা শুধু যারা ডিজাইনার আছে, যাদের ব্রেইনে আসলে ডিজাইন খেলে, ওরাই কিন্তু এই ডিজাইনগুলো করতে পারে, সবার দ্বারা কিন্তু সম্ভব হয় না। মার্কেটে তো হাজার হাজার লাখ লাখ ব্যাগ পড়ে থাকে, আমরা সেগুলো আনি না কেন? এত দেরি দেরি করে কেন ভিডিও দেই, এত দেরি দেরি করে কেন কালেকশন আনি? কারণ ওই যে মন মতো কালেকশন পাওয়া যায় না, কিন্তু এগুলো একদম মনটা টাচ করার মতো একটা কালেকশন। দেখেন কত সুন্দর একটা কালার, এরপরে আরেকটা কালার, ও মাই গড, এত সুন্দর কম্বিনেশন, কি বলবো, যে বানাইছে আল্লাহ তাকে একটা চোখ দিয়েছে ভাই, এত সুন্দর। এই যে দেখেন ব্রাউনের মধ্যে কত সুন্দর অফ হোয়াইটের একটা কম্বিনেশন, চমৎকার চমৎকার কালার। এরপরে দেখেন গ্রিনটা, আহ একটার থেকে একটা কম না, কোনটারে থুয়ে কোনটারে বলবো ভালো, প্রত্যেকটা সুন্দর। দেখেন এত সুন্দর। এই জায়গাটা যদি দেখেন, এখানে কিন্তু ফোল্ডিং করা একটা টেক্সচার, এটা একটা ডিজাইন, এটা কিন্তু হাতে ধরলে ফিল করতে পারবেন। ফোল্ডিং ফোল্ডিং করাটা এখানে লেদারের ইয়েটা দেওয়া আছে ডিজাইনটা। তো এটা কিন্তু আমরা সাধারণত ওলাঙ্কা ব্র্যান্ডের ব্যাগের মধ্যে দেখি। আর এবার ইউজ অপশনে আসি, এখানে হচ্ছে একটা চেন পকেট পাচ্ছেন, এই ব্যাক পকেটটা কিন্তু আউটসাইডে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আর ব্যাগটার সাইজ এভাবে, বেজ লেন্থটা যদি বলি বারো ইঞ্চি থাকবে, হাইটে থাকবে নয় ইঞ্চির মধ্যে। এই হ্যান্ডেলটা দিয়ে কিন্তু শোল্ডারে যে কোনো হেলথের উপরে ইউজ করতে পারবেন। এছাড়াও কিন্তু লং বেল্টের অপশন আছে। আর ইনারের চেম্বার পাবেন কিন্তু তিনটা চেম্বার, ঠিক আছে? আর চেনগুলো দেখেন খুবই সুন্দর ডিজাইন করা চেন, তিনোটা চেম্বারের মধ্যে কিন্তু আলাদা আলাদা করে জিপার আছে। আমরা মেন চেম্বারটা দেখি, এই যে মেন চেম্বারটা খোলার পরে ভিতরে পেয়ে যাচ্ছেন হচ্ছে একটা চেন পকেট, আর এই যে লং বেল্টটাও কিন্তু সেম ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই যে ভিতরে কিন্তু একটা চেন পকেট পাচ্ছেন। এবং এই চেম্বারের সাথে অপর চেম্বারের কোনো সম্পর্ক না, মানে এক একটা চেম্বার সম্পূর্ণ সেপারেট সেপারেট পৃথক পৃথক থাকবে। তাই এক চেম্বারের জিনিস আরেক চেম্বারে চলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর ভিতর ফেব্রিকের কথা আমি সবসময় বলি, এটা কিন্তু অনেকে স্কিপ করে যায়। এই ফেব্রিকটা মাশাআল্লাহ খুবই মোটা এবং সফট ফেব্রিক, কটনের মধ্যে অনেকটা ফেব্রিকটা, এবং আমার কাছে মনে হয় ফেব্রিকটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ফেব্রিক। ইদানিং মানে আমরা যে ব্যাগগুলো আনছি অধিকাংশ ব্যাগে এই ফেব্রিকটা ইউজ করা হচ্ছে, কারণ এই ফ্যাব্রিকের ফিডব্যাকটা কিন্তু খুব ভালো। আর এই ম্যাটেরিয়ালের কথা যদি বলি, এটা হচ্ছে পিইউ, যেটাকে বলি আমরা পিইউ আর্টিফিশিয়াল লেদারের মধ্যে খুবই সুন্দর। এখানে গ্রেইনি গ্রেইনি একটা ভাব আছে, দানা দানা একটা ভাব আছে। এবং এই যে দেখেন লুকটা দেখেন খুবই সুন্দর। যার যে কালারটা চয়েস স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা করে ফেলবেন।